জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে। ঝন ঝন ঝিং ঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্চিত মোহিত ভূতপতে। নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট সুগানুরতে। জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে।
নমস্কার। আজকে আমরা আবার আদিশক্তিতে ফিরে এলাম। আমরা শেষ দিন দেবী কৌশিকীর কিভাবে জন্ম হলো সেটি আমরা দেখেছি। দেবী কৌশিকীকে রেখে আমরা আবার শ্রী শ্রী চণ্ডীর মধ্যে ফিরে যাব। আধুনিক কালে বা পুরাণে যেটুকুনি বলা হচ্ছে, কে বলেছিলেন শ্রী শ্রী চণ্ডী কথা, দেবী মাহাত্ম্য কে বর্ণনা করেছিলেন? মেধস ঋষি। এই মেধস ঋষির জন্ম কোথায় হয়েছিল বা তিনি কে ছিলেন সে সম্পর্কে আমরা আলোচনা করব না। আমরা শুধু করব এই মেধস বা মেধা ঋষি কেন তিনি দেবী মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। চণ্ডীতে বলা হচ্ছে, একবার সমাধি নামে এক বৈশ্য, সুরত নামে এক রাজা, দুজনেই আত্মীয় স্বজন পরিজন সকলের কাছ থেকে দুঃখ পেয়ে এবং রাজা সুরত রাজ্য হারিয়ে এক বনের মধ্যে প্রবেশ করেছিলেন।
বনের মধ্যে একাকী ঘুরতে ঘুরতে দুজনেরই মনে হলো, যারা আমাকে দুঃখ দিয়েছে তাদের কথা তো আমি ভুলতে পারছি না, সর্বক্ষণ তাদের কথাই আমার মনে পড়ছে। রাজা সুরথ বলছেন, আমার যে প্রিয় হাতিটি সেটি ঠিক আছে তো? আমার যা ধন সম্পত্তি যা আমি খুব কষ্ট করে অর্জন করেছিলাম সেগুলো বৃথা ব্যয় হয়ে যাচ্ছে না তো? আমার রাজ্যবাসী ঠিক আছে তো? যে পরিজন, যে আত্মীয় তার সঙ্গে কটু ব্যবহার করেছিলেন তাদের কথাই ফিরে ফিরে মনে আসছে। এ আমাদের নিজেদের মনের একটি ছবি। আমরা যেখান থেকে ধাক্কা খাই সেই ধাক্কার কাছে ফিরে ফিরে যাই। কেন সে অমন করলো, কেন সে এমন করলো, কেন এমন হলো, কেন অমনটি হলো। ঠিক এইরকম একটি মন নিয়ে বনের মধ্যে ঘুরছিলেন রাজা সুরথ। সমাধি বৈশ্যরও ঠিক একই অবস্থা, তিনিও বিষাদমগ্ন। আমরা দেখেছি যতগুলি সংবাদ রয়েছে, সংবাদ অর্থ একজন বিষাদমগ্ন এবং অন্যজন তাকে জ্ঞান দান করছেন, সত্য বস্তুর উপলব্ধি যাতে হয় সেই জ্ঞান তিনি দান করছেন। যেমন রাম বশিষ্ঠ সংবাদ নিয়ে যোগ বাশিষ্ঠ গ্রন্থ, গীতা অর্জুন সংবাদ নিয়ে শ্রীমদ্ ভগবদ গীতা। এরকম সব সংবাদেই আমরা দেখি একজন বিষাদগ্রস্ত, তাকে উদ্ধার করছেন আরেকজন। একমাত্র শ্রী শ্রী চণ্ডীর মধ্যে আমরা দেখি দুজন বিষাদগ্রস্ত এবং তাদেরকে দেবী মাহাত্ম্য শোনাচ্ছেন মেধা ঋষি। তারা ঘুরতে ঘুরতে পরস্পর বনের মধ্যে দেখা হয়েছে, আলাপ হয়েছে এবং তারা মেধা ঋষির আশ্রমে গিয়েছেন এবং যখন গিয়েছেন তখন মেধা ঋষিকে জিজ্ঞাসা করছেন, হে ঋষিবর, কেন আমাদের মনের এই অবস্থা? কি আমাদের মনটাকে যেন চালনা করছে, আমরা আমার মনের প্রভু নই। মেধাস ঋষি তখন বলছেন, হ্যাঁ, দেবী শক্তি আমাদের কি করে, ভুল পথে চালনা করেন, তিনি ভ্রান্তি, আবার তিনিই কিন্তু আমাদের সৎ পথে নিয়ে যান।
এই বলে তিনি দেবী মাহাত্ম্যের বর্ণনা করছেন। এটা হলো শ্রী শ্রী চণ্ডীর ব্যাকগ্রাউন্ড, এটা পটভূমি। মেধস ঋষি, সমাধি বৈশ্য এবং সুরথ রাজাকে শ্রী শ্রী চণ্ডী বলছেন। শ্রী শ্রী চণ্ডী তিনটে ভাগে বিভক্ত। একটি সমাধি সুরথ, আমরা বললাম যেটা ব্যাকগ্রাউন্ড, মধুকৈটভ বধ প্রথমে, তারপর মহিষাসুর মর্দিনী এবং শেষে হবে শুম্ভ নিশুম্ভ বধ। এই তিনটের মধ্যে দিয়েই আমরা দেখতে পাবো যে দেবী অসুরকে বিনাশ করছেন। সেই অসুর শুধু বাইরের নয়, সে শুধু মধু কৈটভ নয়, বা সে শুধু মহিষাসুর নয়, বা শুম্ভ নিশুম্ভ নয়, সে আমাদেরই মনের অসুর এবং আমরাই দেবী কৃপায় এগিয়ে যাচ্ছি অসুর বধ করতে।
শ্রিতরজনী রজনী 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 করবক্রবৃতে সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে শ্রিতরজনী রজনী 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 করবক্রবৃতে সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে। জয় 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 প্রজয়ে জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে।